হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Android Help BD থেকে আমি তাহের বলছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো MX player এর চারটি গোপন সেটিংস। আমরা সবাই কম বেশি আমাদের ফোন থেকে MX player ব্যবহার করি, কিন্তু এটার মধ্যে কী কী গোপন সেটিংস আছে বা এটার মধ্যে কী কী আছে এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। বেশিরভাগ মানুষই আমরা জানি না। তো এগুলো যদি আপনি আপনাদের আপনাদের বন্ধুদেরকে দেখান তাহলে তাহলে আপনার বন্ধুরা চমকে যাবে যে এটা কীভাবে করলো বা এটা কীভাবে হলো। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে এখনই Android Help BD চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলেন তাহলে কাজ শুরু করি। প্রথম ফোন থেকে MX player যাব। MX player যাওয়ার পর দেখেন ভিডিও ফাইলে গেলাম। আমার ভিডিও ফাইলে একটাই গান আছে, আর কোনো গান নেই। আর গানটা রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, যে আপনাদের এই টিউটোরিয়ালটা দেখাবো। আমরা আমাদের ফোন থেকে MX player যাবো। দেখেন MX player এ গেলাম। MX player যাওয়ার পর দেখেন আমার এখানে ভিডিও আছে। আমার ফোনে একটাই ভিডিও আছে, আর ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ডাউনলোড করছি কিছুক্ষণ আগে। যাই হোক, তো বন্ধুরা দেখেন তাহলে আমরা নর্মালি দেখি যে আমরা আমাদের সবার ফোনে কিন্তু কম বেশি ভিডিও গান থাকে। তো আমরা অনেক সময় চাই যেগুলো অডিও করে শোনার জন্য, বাট ওটা কিন্তু ভিডিও আকারে এটা প্লে করে অডিও ভাবে শুনতে হয়। তাই জন্য আপনাকে এই ঝামেলাটা আর পোহাতে হবে না। জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্লে করার জন্য একটা বাটন দেখা যাচ্ছে, আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। দেখেন এখানে চাপ দিয়ে ধরে রাখার সাথে সাথে আমার এখানে একটা আইকন শো করতেছে, যে এখানে একটা আইকন শো করতেছে। তো এটা হচ্ছে আপনার অডিও আইকন। দেখেন গানটা কিন্তু চলতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন গানটা কিন্তু চলতেছে। মিনিমাইজ করে দিই। এ দেখেন আমার স্ক্রিনে এখন আর গানটা দেখা যাচ্ছে না। দেখেন গানটা নাই আমার স্ক্রিনে, এখন আর এই গানটা নাই। এখন আমি চাইলে সব ধরনের কাজ করতে পারবো। তো গানটা দেখেন এখানে অডিও অডিও আকারে বাজতেছে গানটা। তো আমি গানটা স্টপ করে দেবো, স্টপ করে দিলাম।
একটা গেল। তারপর দেখেন আমাদের MX player দ্বিতীয় কাজ, আবারও সেই গানটা প্লে করতেছি MX player গিয়ে। তারপর দেখেন আমরা এখানে আমরা গানটা প্লে করে আমরা উপরে যে আইকনটা দেখতে পাচ্ছি যে তিনটে আইকন, আবারও দেখেন তিনটে আইকন আমার এখানে উপরে দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা যাবো দুই নম্বরে ডিসপ্লে, এখানে যাব। এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে সেটিংস নামক একটা অপশন আছে, আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর আমরা কন্ট্রোলে যাব। দেখেন এক দুই তিন, তিন নম্বরে কন্ট্রোল নামক একটা অপশন আছে, আমরা এখানে যাব। এখানে এখানে যাওয়ার পর দেখেন দুই নম্বরে লক নামক একটা অপশন আছে, লক, আমরা লকে ক্লিক করলাম। লকে ক্লিক করার পর দেখেন সবার নিচে কাইটস লক টাচ ইফেক্ট, হ্যাঁ আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নর্মালি আমরা গান প্লে করি যখন, তখন এখানে যে আইকনটা আছে একদম এখানে যে আইকনটা আছে লকের মতো, এটা ক্লিক করলে কিন্তু লক হয়ে যায়, কিন্তু ওই লকটা বেশ একটা সুন্দর না। এখন দেখেন আমি ওইটা সেটিংস করে দিলাম, এখন লকটা করলাম। লক করার পর দেখেন দারুণ একটা শব্দ হচ্ছে। আর এখানে টাচে ক্লিক করলে কোনো সমস্যা নাই, দেখেন কেমন শব্দ হচ্ছে। এখন আপনাকে ছাড়া এই লকটা আর অন্য কেউ খুলতে পারবে না। তারপর আপনার যদি চান যে এই লক এই লকটা আপনি বন্ধ করে ফেলবেন, এই লকটা বা আপনার গানটা শোনা শেষ, আপনি এখন লক থেকে বের হবেন, তাহলে আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চার চারপাশে চারটা ক্লিক করার সাথে সাথে লকটা খুলে যাবে। তো বন্ধুরা তারপর দেখেন আবার আমরা এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমরা আবারও ডিসপ্লেতে যাচ্ছি। ডিসপ্লেতে যাওয়ার পর আমরা আবারও সেটিংসে গেলাম, ঠিক আগের মতো সব সবগুলা সেটিংসে যাওয়ার পর আমরা স্টাইলে যাব, একদম প্রথম যে ফাংশনটা আমরা এটার মধ্যে যাব। এটার মধ্যে যাওয়ার পর আমরা দেখেন প্রেস, এখানে এখান থেকে আমরা ইনভার্স করে দিব। ইনভার্স করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাগে যাব। দেখেন এটা একটু Video Player এর MX player এর এগুলো দেখেন একটু অন্যরকম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু অন্যরকম হয়ে গেছে। তারপর যদি আমরা এটা আবারও চেঞ্জ করতে চাই তাহলে আমরা আবার এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা ডিসপ্লেতে ক্লিক করব। ডিসপ্লেতে ক্লিক করার পর আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা যদি চাই যে কালারটা চেঞ্জ করে ফেলতে, আমরা এখান থেকে দেখেন আমরা এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। দেখেন এখন আবার একটু অন্যরকম হয়ে গেছে, ঠিক আছে। তারপর আবার যদি আমরা এখানে যাই ডিসপ্লে, ডিসপ্লে দেওয়ার পর আমরা সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর দেখেন এখানে বর্ডার নামক একটা অপশন আছে, বর্ডার, হ্যাঁ আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তা দেখেন তারপর আমরা এখান থেকে ফ্ল্যাটে ক্লিক করে দিলাম, আর এটা আগের মতো হয়ে গেল। দেখেন প্রেস বাটন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন সাথে সাথে এইগুলো দেখেন একটু অন্যরকম হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও টিউটোরিয়াল। তো আমাদের ভিডিওটা ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লাগে তাহলে আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।